বলো তো, তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো তো কি হবে? তুমি যদি বলতে পারো আজকে তোমাকে আমি কফি শপে নিয়ে যাবো।
ছি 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 ছি। বলতে পারি মানে তুমি কি প্রশ্নটা করেছো তুমি ভাবো তো।
আমি তোমায় একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, এটা নেগেটিভ ভাবলে হবে না, তোমায় পজিটিভ ভাবে উত্তরটা দিতে হবে। বলো।
এই প্রশ্নটা আবার পজিটিভ, নিজে নিজের নেগেটিভ প্রশ্ন করে বলছে পজিটিভ উত্তর দিতে।
না, আমি মোটেও নেগেটিভ প্রশ্ন জিজ্ঞেস করিনি তোমায়। প্রশ্নটা ভালো করে বোঝো, একমাত্র শুধুমাত্র বুদ্ধিমানরাই পারবে, কোনো গল্প হবে না, শুধুমাত্র লেজেন্ডরাই পারবে এই প্রশ্নের সঠিক উত্তর দিতে। বলো, তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো তো আমি কে?
বলো
বলো
বলো তো।
বলো।
দাঁড়াও, তোমার শরীরে আমার
হ্যাঁ, তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো তো আমি কে? বলো বলো বলো।
জি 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 জি
ই বাবা, তুমি ছিছি কেন করছো?
ছি ছি কেন করছি মানে তুমি
এইটা একটা শোনো, এটা একটা ভদ্র এবং সুন্দর একটি প্রশ্ন, যেটা শুধুমাত্র লেজেন্ডরাই দিতে পারবে উত্তরটা।
তাহলে শোনো, এবার তুমি বলছো তো এটা ভদ্র আর সুন্দর প্রশ্ন, এবার আমি যদি উত্তরটা দিই তখন যেন বলো না যে আমি খারাপ।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো কি উত্তর, বলো কি বলো।
তোমার ঠোঁটে আমার ঠোঁট,
তোমার শোনো, তোমার শরীরে এই সরি তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো তো আমি কে? বলো
তুমি
কি? আমি আমি কি করলাম?
তোমার শরীরে আমার, শোনো এটা ধরো তুমি বলছো, তোমার
আমি কি করলাম তোমাকে? না এ না, তোমাকে ভালো করে বুঝতে হবে ব্যাপারটাকে, ব্যাপারটাকে ভালো
আমি ভালো করে বুঝেছি। দেখো বৃষ্টি পড়ছে তোমার প্রশ্ন।
ব্যাপারটা ভালো করে বোঝো আগে।
বলো
এখানে কবি বলছে তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো তো আমি কে? বলো।
তুমি আমার স্বামী,
না, সঠিক উত্তর স্বামী নয়।
এটাই তো হবে। দেখো তোমার শরীরে, তোমার শরীরে আমার ঠোঁট, আমারই তো ঠোঁট হবে তোমার শরীরে, আর আমার ছি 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 ফুটো।
তুমি নেগেটিভ কেন ভাবছো? পজিটিভ ভাবে ভাবো না, নেগেটিভ কেন ভাবছো?
আবার বলো
তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো তো আমি কে? বলো।
শরীরে ঠোঁট তোমার ফুটো আমার, আমি পারবো না।
তুমি পারবে কি পারবে না? পারবে না?
না বলো
আমি বলবো। প্রশ্নটা এখানে কি আছে? তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল। সঠিক উত্তর কি বলবো?
বলো
এখানে বলছে তোমার শরীরে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো তো আমি কে?
ঠোঁট কে?
আমি চায়ের কাপ।
আমি চায়ের কাপ
হ্যাঁ, উত্তরটা হচ্ছে চায়ের কাপ।
কি করে?
চায়ের কাপ, চায়ের কাপের ভেতরে আঙুলটা ঢুকাও কিনা, হ্যাঁ, দিয়ে তোমার শরীরে আমার ঠোঁট, মানে শরীর হচ্ছে চায়ের কাপটা ঠোঁট।
হ্যাঁ ফুটোর মধ্যে আঙুল। ছি ছি ছি, আমি কি বলেছি?
ওই জন্যই বলে যে তোমার।